गुणनार्थ पूर्वक आमंत्रित करते हैं 11 बजे आज के इस कार्यक्रम में उपस्थित किए आप अपने कार्यक्रम में उपस्थित किए आप अपने साथ और बोलिए

এখানে মারা গেছে লোকে এখানে আপনারা মামলায় কোর্টে যেতে অস্থির হয়ে গেছেন তাই না যদি আমরা একটা ভালো নির্বাচন করতে পারি সে নির্বাচনের মধ্যে জনগণের প্রতিনিধি নিয়ে আসতে পারি তাহলে আমাদের সমস্যা কিন্তু সমাধান হবে বন্ধুগণ আরেকটা কথা আমাদের মনে রাখতে হবে

জনগণের যে দাবি জনগণের প্রতিনিধিরা ক্ষমতা তুলে দিতে হবে জনগণের আমরা আজকে বক্তব্য করাবো না আমার মায়েরা খুব কষ্ট পাচ্ছে বাচ্চারা কষ্ট পাচ্ছে হ্যাঁ আমরা শেষ করে দিয়েছি শেষ করে দিয়েছি আপনাদের ভালো আছেন তো ভালো থাকবেন সবাই আর